Hello viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনারা ভিডিও দেখেই বুঝতে পারতেছেন যে আমি কি নিয়ে ভিডিও করতে যাচ্ছি। এখানে দেখুন, সবাই মোটামুটি ধান কেটে নিয়ে চলে গেছে। কিছু কিছু ধান এখনও মাঠে পড়ে আছে। বৃষ্টির কারণে তারা এখনও ধান কাটতে পারতেছে না। বৃষ্টি শুরুর আগেই যাদের ধান কাটা শেষ হয়ে গেছে তাদের অনেকেই ধান শুকাতে পারেনি। বেশিরভাগ এলাকার ধান বৃষ্টি শুরুর আগেই গোলায় উঠলেও কিছু ধান এখনও বাকি রয়ে গেছে। এদিকে বৃষ্টির কারণে ধান ভিজে গেলে সেই ধান আর গোলায় রাখা যায় না, সঙ্গে সঙ্গে সিদ্ধ করে চাল করতে হয়। এমন ধানের চালের রঙও কিছুটা লালচে হয়, নষ্ট হয়ে যায় স্বাদও। আমরা যে তিন বেলা খাবার খাই, সেই খাবার তৈরির জন্য বাংলার কত কৃষক যে অকালে বৃদ্ধ হয়ে গেছে, তাদের পিছনে যে কত পরিশ্রম অন্তর্নিহিত আছে সেটা আমরা বুঝতে পারি না। দেখুন, এখানে ধান কেটে এনে ঢিবি দিয়ে রাখা হয়েছে, কিন্তু বৃষ্টির কারণে ধান মাড়াই করা যাচ্ছে না। ফলে এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু ওই যে উপর দিয়ে ভাব বাড়াচ্ছে, গ্যাস বের হচ্ছে, দেখেন অনেকে পচে যাওয়ার উপক্রম হয়েছে। আবার দেখেন গরুর যে খাবারের চাহিদা পূরণের জন্য বেশিরভাগ আমাদের খড় ব্যবহার করা হয়, সেই খড়ও দেখেন বৃষ্টির কারণে ভিজে যাচ্ছে। দেখুন কত কষ্টে একজন কৃষক তার ধান চাল করে এবং আমাদের খাবার জন্য রেডি করে, আর গরুর খাবারের জন্য তাদের কতটা কষ্ট পোহাতে হয়। কিন্তু আমরা কিন্তু এগুলো দূর থেকে কৃষকের কষ্টগুলো বুঝতে পারি না। কখনো যদি আমরা গ্রাম বাংলায় গিয়ে বাংলার কৃষকদের পরিশ্রম করে একবার দেখতে পারি, তখন থেকে আমাদের মনে কিন্তু বাংলার কৃষকদের প্রতি আলাদা একটা আলাদা একটা সম্মান চলে আসবে।